जिस लोगों ने बोला अगरतला রে মালিক কে, वो नहीं देखता है कि आप बीजेपी है, सीपीएम है, आईपीएफटी है, कांग्रेस है, मोथा है, वो आपको तिपरासा देखकर नौकर रखना मांगता है। त्रिपुरा का मालिक कौन, उसको आप चैलेंज करके सवाल नहीं पूछ सकता है। अगरतला में आके अगरतला রে মালিক কে? এই আগরতলার মালিক আমি, প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
Ayo, phaidi, lamsogo, Agartala তোমার, Agartala আমার, Agartala Tiprasar. আয়ো, আর খেলা হবে, খেলা হবে। আর এই খেলাতে স্ট্রাইকার আমি, গোলকিপার আমি, আর রেফারি আমি। দেখা হবে। আর বেশি দিন পরিশ্রম করতে হবে না।
ওনারা আমাদের অ্যালায়েন্স পার্টনার, সহযোগী আমাদের দল। 100 বার আমরা জোটধর্ম পালন করে যাচ্ছি, আগামী দিনেও আমরা করব। এই ত্রিপুরা রাজ্যকে উন্নয়ন করার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব। কিন্তু এর মধ্যে আমাদের দেখতে হবে, এইভাবে কুমন্তব্য করে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে ত্রিপুরা রাজ্যকে যাতে জাতি জনজাতির যে মিলনের স্থল, সেটাকে যেন আমরা কলুষিত না করে। তো তার জন্য ওনারাও বুঝতে লাগবে, আমরাও জোটধর্ম পালন করে যাচ্ছি, ওনারাও পালন করতে হবে।
কি নাম?
শাহানা বিবি।
শাহানা বিবি, আমি মন্ত্রী নই, আমি রাজা। জানেন, চিনছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমার দিয়ে নিয়ে নাও, ঠিক আছে? দোয়া করো, দোয়া করো।
দেখো, উনি ওনার ব্যক্তিগত, উনি নিজেকে কি মনে করেন, উনি নিজেই জানবেন। সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে যাব না। মন্ত্রী না রাজা, উনি নিজেই ওনার পরিচয় দিয়েছেন। তো ওনার বক্তব্য এখন কি কারণে উনি দিচ্ছেন এবং কি ফ্রাস্ট্রেশনে আছেন, উনি নিজেই জানবেন। যদি ওনার কোনো সমস্যা থাকে, অবশ্যই উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, আমাদের কেন্দ্রের নেতৃত্বরা আছেন, ওনাদের সঙ্গে কথা বলবেন, আমাদের প্রদেশ সভাপতি আছেন, ওনাদের সঙ্গে কথা বলবেন। সমস্যা থাকলে অবশ্যই সমাধানও থাকবে এখানে। কিন্তু এইভাবে মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
আমি ডেডলাইন দিয়ে দেব। অপেক্ষা আর কতদিন করবে? বাট আমি আজকে করবুক দিয়ে একটা কথা বলতে চাই আপনাকে। অধিকার না দিলে আমি আর বেশি দিন এই অ্যালায়েন্সে বসবো না।
এই যে আমাদের তিপ্রা মথা আছে, এই পার্টি নয়, একটা মুভমেন্ট আছে গ্রেটার তিপ্রাল্যান্ডের নিয়ে। এই যে মুভমেন্ট, আমি আইপিএফটি যেমন 5-6 সাল without any power, without any rights, আমি সরকারে বসবো না, আমি আমাদের মন্ত্রী, আমি গভর্নমেন্টে আর বেশি দিন বসবো না। এইভাবে কাজ করলে আর বেশি দিন থাকতে পারবো না আমি। কেন কি আমি বীর বিক্রমের নাতি আছে, আমি ভিখারি নয়, আমাদের তিপ্রাসা ভিখারি নয়। আপনি আমার অধিকার না দিলে নেক্সট ইলেকশনে BJP, CPM, Congress একটা সিট পাওয়া যাবে না। তিপ্রাসার ভোট টাকা দিয়ে আপনার কিনতে পারবো না, টাকা দাও, আমি নিয়ে নেবো টাকা।
গতকাল বলেছেন সমর্থন প্রত্যাহার করে নেবেন।
এটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি কি করবেন কি করবেন না, এটা ওনার ব্যক্তিগত বিষয়। সেটার মধ্যে আমার কোনো কমেন্ট থাকবে না বা আমার নিজস্ব কোনো এখানে কোশ্চেন থাকবে না, মতামত থাকবে না।
ধন্যবাদ।